আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সকল প্রশংসা আল্লাহর। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে কথা বলবো, সকল তথ্য এই ভিডিওতে তালাবাত নিয়ে আর কি। অনেকে বলতেছে ভাই আপডেট ভিডিও দেন, তো আপডেট ভিডিও মনে করেন তালাবাতে সম্পূর্ণ সব সেমই, মানে কিছু কিছু মনে করেন যেই কানুনগুলো আইনগুলা এগুলো মনে করেন অনেকে জানে না, তো ওইগুলো আর কি বলার জন্য আজকে আসছে আর কি নতুন ভিডিও নিয়ে আর কি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন আর সাপোর্ট দিবেন, তথ্য নেবেন। যারা এখনও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের মনে করেন কোনো তথ্য জানার প্রয়োজন হয়, ইনবক্সে ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সকল তথ্য দেওয়া হবে। আর মোটামুটি সময়ও আমি দিই আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি সময় রিপ্লাই দিতে একটু সমস্যা হয় বা দেরি হয় তাহলে বুঝবেন আমি ব্যস্ত আছি, এর পরবর্তীতে আমি ইনশাআল্লাহ দিয়ে দেবো। আর তালাবাত বিষয় নিয়ে আর কি, যারা নতুন আসবেন তাদের জন্য সবচেয়ে মনে করেন ভালো হয়েছে প্রাইভেট কারে, মোটরসাইকেলের থেকে সবচেয়ে বেস্ট হয়েছে প্রাইভেট কার তালাবাত। আর তালাবাতের মনে করেন এই বলে মোটরসাইকেলে কেন খারাপ, তো মোটরসাইকেলের খারাপ দিকটা আমি আগে বলে দিই, এরপরে প্রাইভেট কারের খারাপ দিকটা বলবো, প্রাইভেট কারের ভালো দিকটা বলবো। তো মোটরসাইকেলের খারাপ দিক হয়েছে মনে করেন এই দেশে গরম থাকে, তো গরমে ওই জুন জুলাই অগস্ট এই 3 মাস মনে করেন বাহিরে খোলা আকাশের নিচে গাড়ি বা মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি দেওয়া যায় না। এর পরবর্তীতে আছে রতুবা, রতুবা এর পরবর্তীতে আছে মনে করেন বালুর ঝড়, এদেশে বালুর মনে করেন ই হয় আর কি, বাতাসের সাথে বালু উড়ে, তখন মনে করেন ঘোলা দেখা যায়। এরপরে আছে মনে করেন বৃষ্টি, বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি, এই যে এখন সামনে বৃষ্টি আসতেছে, শীতকাল বৃষ্টির সিজন আসতেছে, হয়তো এই মাসের লাস্টের থেকে বৃষ্টি হবে ইনশাল্লাহ। মানে আবহাওয়া বলছে আর কি, গত পরশু দিন আবহাওয়াতে কুয়েতের আবহাওয়া থেকে নিউজ দিছে, এই মাসের চলতি মাসের 20 তারিখের পর থেকে বৃষ্টি হবে। তো সবাই মানে এই আবহাওয়া চেঞ্জ হবে এবং কি সবাই ওষুধ বড়ি মানে যার যার যেটুকু প্রয়োজন, যার যে যে সমস্যা ওই সমস্যা নিয়ে এই অ্যালার্ট থাকার জন্য বলছে আর কি, কুয়েতের যে আবহাওয়া বার্তা থেকে দিছে আর কি। তো মনে করেন এই মোটরসাইকেলে এই সমস্যাগুলো বেশি, বুঝতে পারছেন। এরপরে মনে করেন শীতের সময় প্রচুর শীত থাকে, তো মোটরসাইকেল মনে করেন এই যে খোলা আকাশের নিচে আপনি মোটরসাইকেলে ফুড ডেলিভারি দিবেন, এই কষ্টগুলা এই অসুবিধাগুলো হচ্ছে মোটরসাইকেলে। মোটরসাইকেলে সুবিধা নাই, খুবই কম সুবিধা। যারা মন থাকা কুয়েতির মন থাকা যারা ফুড ডেলিভারি দেয় মোটরসাইকেলে তাদেরই মনে করেন একটু সুবিধা আছে, কেননা ওই জায়গায় একটু কম হয় বা সার্ভিস একটু কম, তারা মনে করেন আরাম থাকতে পারে, এতটুকুই আর কি। আর প্রাইভেট কারের বিষয়গুলো বলতেছি, প্রাইভেট কারের মনে করেন সুযোগ সুবিধা, তো প্রাইভেট কারের সুযোগ একটু ভালো কিন্তু অসুবিধা একটু কম। বলে কেন, মনে করেন আপনি যখন নতুন আসবেন তখন লাইসেন্স না হওয়া পর্যন্ত আপনি বসে বসে খাইতে হবে, তখন আপনার স্যালারি দিবে না, এবং কি আপনি জায়গা চিনবেন না, আপনার স্যালারি নেই, কমপক্ষে 2-3 মাস আপনার বসে খাইতে হবে। তো অতএব আমি এটাই বলবো, আপনারা আসার আগে 2 মাসের হাত খরচ বা আপনার মেস খরচ টাকা নিয়ে আসবেন।
কারণ এখানে কোনো আপনারে হয়তো দিতে পারে কিছু সামথিং, এর বেশি দিবে না, ঠিক আছে, কিন্তু বেতন পাবেন না। আর বিশেষ করে যারা ইংলিশে কথা বলেন আর যারা গুগল ম্যাপটা ভালো বুঝেন তাদের জন্য হইছে কারে ফুড ডেলিভারি সবচেয়ে বেস্ট। কেননা আপনি যখন আসবেন নতুন তখন আপনি আরবি ভাষা বলতে পারবেন না, তখন যদি আপনি ইংলিশে কথা বলেন, এই দেশের মানুষ যারা আছে কুয়েতি, তারা মনে করেন ইংলিশে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো আপনি যদি ইংলিশ কথা বলতে পারেন তাহলে মনে করেন আপনি সব কিছু বলতে পারবেন। আবার এমন এমন ফুড ডেলিভারি কোম্পানি আছে তালাবাতের, মনে করেন আপনার একটু লেটে গেছেন, তাদেরকে যদি আপনি ইংলিশে বুঝান তাহলে আপনার কমপ্লেন দিবে না, কিন্তু আপনার কমপ্লেন দিলে আপনার পয়েন্ট কাটা যাইব, ঠিক আছে। এরকমও তালাবাত কোম্পানি আছে, তবে বেশিরভাগই ছোটো ছোটো কোম্পানি, বড় বড় কোম্পানিতে এগুলা কানুন আছে আর কি। তো অতএব আপনারা এগুলো বুঝবেন, বুঝে শুনে যদি আসেন সবচেয়ে ভালো। কিন্তু ফাইন আছে ভাই, তালাবাতে ফাইন বেশি। যদি আপনি রুলস আর এগুলো যদি না মানেন বা ট্রাফিক যে ইয়াগুলো আইনগুলো না মানেন তাহলে আপনার গ্যারামা আসবেই। কুয়েতের অনেক শক্ত আইন, কিন্তু আপনি যদি চলেন সুন্দর মতো তাহলে আপনার জন্য কিছুই না। আশা করছি বুঝতে পারছেন। তো মনে করেন আবার হালকা টিপস পাওয়া যায়, আপনি যদি ভালো ব্যবহার করেন তাদের সাথে আপনি টিপস পাবেন। আবার অনেক অনেক ক্ষেত্রে মনে করেন আপনারা ফুড ডেলিভারি দিতে যাবেন একটা বাসায়, ওইখানে মনে করেন আপনার দাঁড় করে রাখতে পারে 15 মিনিট 20 মিনিট, আবার এরকম আছে 1 ঘন্টা আধা ঘন্টা এরকমও দাঁড়িয়ে থাকতে হয়। এই সমস্যাটা বেশিরভাগই তালাবাতের। আবার যারা ভালো তারা সাথে সাথে মালটা রিসিভ করে। বুঝতে পারছেন আপনারা আমার কথাগুলা? তো আশা করছি বুঝতেন। এই সমস্যাগুলো বেশি। তো অতএব আপনারা মাথায় এগুলো রাখবেন, সবচেয়ে বেটার হবে যদি আপনারা আসেন তাড়াতাড়ি যদি গুগল ম্যাপটা শিখতে পারেন এবং কি জায়গাগুলো আপনার, মানে আমি মনে করি গুগল ম্যাপটা শিখা হইলে আপনার জায়গা চিনে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এটা সবচেয়ে বেস্ট আর কি। আর কথা যদি ইংলিশে বলেন তাহলে তো আমি বললামই আপনাদের কেমন সুযোগ সুবিধা। আর যেই কমপ্লেনটা চেষ্টা করবেন, মানে যখনই আপনারা একটু মানে রাশ পড়ে যায়, মনে করেন অনেক অনেক ইশারার ভিতরে সিগন্যালের ভিতরে মনে করেন রাশ পড়ে, মনে করেন জ্যামে আটকে যান, তখন আপনারা কিন্তু ওই কাস্টমারকে যখন তলবাতরা দিবেন তখন একটু বুঝাই বলতে হবে, বলে এই সমস্যা হয়েছে এই জন্য আসতে পারি নাই, মানে ইংলিশে বলতে হবে। আরবিতে বললে তারা মানে বেশি একটা ই দেয় না, গুরুত্ব দেয় না, ইংলিশে বললে গুরুত্ব দেয়, খুবই ভালো গুরুত্ব দেয়, এবং কি আপনি টিপসও পাবেন ইনশাআল্লাহ। তো অতএব আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা যারাই আসেন তালাবাতে বা ফুড ডেলিভারিতে বা কোনো হোম ডেলিভারিতে আসেন, যেখানেই আসেন না কেন, এইগুলো মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই ভালো হবে আশা করছি। আর আরেকটা বিষয় মনে করেন আমি বলি, যারা নতুন আসেন আর যদি বাংলাদেশের লাইসেন্স থাকে তাহলে তাদের জন্য আরও ভালো। আর যদি এই দেশের লাইসেন্স করতে অনেক সমস্যা হয়, কিন্তু আপনার তিনবার সময় দিবে, আপনি যখন যেই পরীক্ষা দিবেন ওইখানে তিনবার পর্যন্ত সময় পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি একবারে চান্স হয়ে যায় তাহলে মনে করেন আপনার গুগল ম্যাপটাও শিখ হয়ে গেল, আপনার হয়তো দ্বিতীয় মাসের থেকে আপনার স্যালারি খারাপ।
আবার অনেক অনেক ক্ষেত্রে আছে মনে করেন অনেক ফুড ডেলিভারি কোম্পানিতে আপনার মনে করেন আছে, আপনার টার্গেট আছে, মনে করেন 600-700 ডেলিভারি দিতে হবে বা 800 ডেলিভারি দিতে হবে। তো ওইটার ভিতরে গেলে মনে করেন আপনার একটু কষ্ট বেশি হয়ে যাব, আবার কোনো কোনো মাসে আবার কম হয়ে যাব, তখন আপনার বেতন কম আসবে। এটা মাথায় রাখবেন, কারণ অনেক প্রায় কোম্পানিতে মনে করেন এটা আছে, টার্গেটে মনে করেন ফুড ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে? তো অতএব এটা আপনারা মাথায় রাখবেন। আর কিছু জানার বিষয় হলে আমার কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।